APJ Abdul Kalam এক সাধারণ গ্রামের ছেলে, যিনি তার কঠোর পরিশ্রম, অদম্য মনোবল এবং মানবিক ব্যক্তিত্ব দিয়ে ভারতের রাষ্ট্রপতি পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। আবুল কালামের জন্ম হয়েছিল পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে তামিলনাড়ুর একটি ছোট্ট গ্রামে। তার পরিবার গরিব হলেও শিক্ষার প্রতি ছিল তার গভীর আগ্রহ। ছোটবেলায় বই এবং শিক্ষার সরঞ্জামের অভাব থাকা সত্ত্বেও তিনি নিজেকে শিক্ষার মাধ্যমে উন্নত করার চেষ্টা চালিয়ে গিয়েছিলেন অনবরতভাবে। তিনি বরাবরই পড়াশোনায় প্রতিভাবান ছিলেন। ইঞ্জিনিয়ারিং শিক্ষার পর তিনি ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ শুরু করেন। তার উদ্ভাবনী চিন্তাভাবনা এবং কঠোর পরিশ্রম তাকে দেশের এক প্রতিষ্ঠিত বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। দু হাজার দুই সালে তার অবদান এবং সততার কারণে তিনি ভারতের এগারোতম রাষ্ট্রপতি হন। আবুল কালাম ছিলেন সমালোচনার বাইরে, কেউ তাকে নিন্দা করতে পারত না। হিন্দু, মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের হৃদয় তিনি জয় করে নিতে পেরেছিলেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি শুধু দেশ পরিচালনা করেননি, যুব সমাজকে অনুপ্রাণিত করতেও বিশেষ গুরুত্ব দিয়েছেন। এপিজে আবুল কালামের জীবন আমাদের শেখায়, পরিস্থিতি আপনার স্বপ্নকে সীমিত করতে পারে না। অধ্যবসায়, স্বপ্ন এবং কঠোর পরিশ্রম থাকলে কেউ অপ্রতিরোধ্য নয়। তার জীবনী প্রমাণ করে গরিব পটভূমি থেকেও মানুষ দেশ এবং জাতির জন্য অসাধারণ অবদান রাখতে পারে। এপিজে আবুল কালামের জীবন আমাদের বলছে, স্বপ্ন দেখো, অধ্যবসায় করো, মানবিক হও। গরিব থেকে রাষ্ট্রপতি, সমালোচনার বাইরে দেখো, সকলের হৃদয় জয় করা তার জীবন আজও অনুপ্রেরণার এক শক্তিশালী উদাহরণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।